আসসালামু আলাইকুম, আজকে আমি চলে আসলাম সপ্তম শ্রেণি গণিত বইয়ের। আজকে আমরা 8 পৃষ্ঠা অনুশীলনী 1.1-এ আজকে আমরা 4 5 6 করবো। তাহলে চলো আমরা 8 পৃষ্ঠায় চলে, তাহলে আমাদের এই 8 পৃষ্ঠায় চলে এসেছি। আমরা 1 2 3 নম্বর করেছি সমাধান, সেটা video ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেবো। এই ভিডিওটা ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেবো। 1 2 3 সমাধান করেছি। আজকে আমরা 4 5 6 করবো। তাহলে প্রথমে আমি 4 নম্বর দেখি নিচের সংখ্যা হলো কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা ভাগ করলে ভাগফল পূর্ণবর্গ সংখ্যা হবে। এইগুলো দিয়ে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা ভাগ করলে এইগুলা পূর্ণবর্গ সংখ্যা হবে ভাগফল। উত্তরে চলে যাই, ক নম্বর প্রথমে করি 972, 972 আছে। এই যে আমরা 972কে ভাগ করবো, এখানে এই যেভাবে ভাগ করতে হবে, এই যে 2 দিয়ে আমরা 972কে ভাগ করবো। তাহলে আমরা 2 দিয়ে আমরা 972কে ভাগ করবো। তাহলে 972কে ভাগ করলে এখানে প্রথমে হচ্ছে 4 দুগুণি 8, এখানে একটা সংখ্যা দিয়ে নিতে হবে 4 দুগুণি 8। তাহলে আমরা এখানে একটা নিচে চলে আসবে, কারণ 9 সাথে 8 বিয়োগ করলে 1 7টা নিচে চলে আসবে। তাহলে এখানে 17 হচ্ছে। এবার 8 দুগুণি 16, 16 দিয়ে নেব, 8 দুগুণি 16, 8 দুগুণি 16 হচ্ছে, 16টা লিখে নেব। তারপর আবার এখানে 1 হয়, বিয়োগ করলে 1 হচ্ছে, আর দুটা নিচে চলে আসলে এবার মিলে যাবে। এখানে যদি 6 দিয়ে দিই তাহলে 6 দুগুণি 12, তাহলে মিলে যাচ্ছে, এই যে 12টা হয়ে গেল 0। তাহলে আমরা পালাম দিয়ে তাহলে 12 হচ্ছে মিলে গেল। তাহলে আমরা এখানে পালাম 486 পালাম। এবার 486কে আমরা 2 দিয়ে ভাগ করবো, তাহলে 2 দিয়ে ভাগ করলে এরকম হচ্ছে 486, আমরা লিখে নিয়েছি 486। এবার ভাগ করবো, এখানে প্রথমে যাচ্ছে 2 দুগুণি 4, এটুকু মিলে গেল, এই যে 2 দুগুণি 4 শূন্য হয়ে গেল, শূন্য যদি দিয়ে যাবে 86, 8টা নিচে চলে আসবে, 8টা নিচে চলে আসার পর 4 যাচ্ছে, একটা নিচে চলে আসবে, তাহলে 4 দুগুণি 8, এটাও মিলে গেল, 8 4 দুগুণি 8, এটাও আবার শূন্য হলো। শূন্য হওয়ার পর এবার 6টা বাকি আছে, 6টা নিচে নামিয়ে আসবে, শূন্য দেওয়া যাবে 6টা নিচে আসবে, 6 দিয়েও মিলে যাচ্ছে, 3 দুগুণি 6 মিলে গেল। তাহলে এখানে উত্তরটা পেয়ে গেলাম আমরা, শূন্য হয়ে গেল। এবার আমরা এখানে পেলাম 243, 243 পেলাম। এবার 243 দিয়ে 2 দিয়ে ভাগ করা যাচ্ছে না, 3 দিয়ে ভাগ করা যাবে 243কে। তাহলে আমরা 3 দিয়ে ভাগ করবো, তাহলে আমরা 243কে 3 দিয়ে ভাগ করলে এরকম হচ্ছে, তাহলে 43, 243 লিখে নিয়ে আসি। এবার প্রথমে এখানে যাচ্ছে 8 দিয়ে 3 8 24, এটুকু মিলে গেল, দুই ঘর নিতে হবে, 3 8 24, তাহলে মিলে গেল। এই যে শূন্য দিয়ে দেবেন, এবার 3টা নিয়ে 3 1 3 হয়ে গেল, 3 হলো, এরকম মিলে গেল। তাহলে আমরা 81 পেলাম। এবার 81কে 2 দিয়ে ভাগ করা যাবে না, 3 দিয়ে ভাগ করা যাবে, 3 দিয়ে ভাগ করা যাবে। তাহলে 3-এর সাথে 81 ভাগ করতে হবে। তাহলে 3 দিয়ে ভাগ করলে এখানে হচ্ছে, প্রথমে আমরা এখানে 2 দিয়ে দেখবো, 3 দুগুণি 6 হলো, এক ঘর করে নিতে হবে, নাহলে 3 দুগুণি 6, 3 তিরিকে 9 হয়ে যাচ্ছে, বেশি হয়ে যাচ্ছে 8-এর দিকে, তাই আমরা এখানে 6 নিতে হবে। তো আমরা 3 দুগুণি 6 লিখে নেবো। এবার 8-এর সাথে 6 বিয়োগ করলে এখানে 2 হচ্ছে, আর একটা নিচে চলে আসবে, একটা নিচে চলে আসলো, নিচে চলে আসার পর 21 হচ্ছে, এবার মিলে যাবে। এখানে যদি 7 দিয়ে দিই, 7 3 7 21 মিলে গেল এভাবে। এবার আমরা এখানে 27 পেলাম, এই 27 তো মিলে যাবে 3 নং 27, এটাতে এমনিতেই মিলে যাবে 27। এই যে 27 পেলাম, এই 3 দিয়ে ভাগ করে 3 নং 27 মিলে গেল। এবার 9 দিয়ে 3 তিরিকে 9, এই যে অবশিষ্ট 9 থাকলো। তাহলে এখানে পাচ্ছি 972কে মৌলিক গুণনীয় বিশ্লেষণ করে পাই 972 সমান, এই যে 2 গুণ 2 একটা জোড়া, তাও 3 গুণ 3 একটা জোড়া, 3 গুণ 3 একটা জোড়া, আর শেষে 3টা থাকলো না, মানে এই যে শেষে 3টা বেঁচে গেল। তাহলে এখানে 3 জোড়া বিহীন, মানে 972কে 3 দ্বারা ভাগ করলে ভাগফল বর্গ সংখ্যা হবে, নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যাটি 3, এটাই উত্তর। এবার আমরা খ নম্বর করবো, 4056 আছে, এই 4056কে 2 দিয়ে ভাগ করতে হবে, এই যেভাবে খ নম্বরে 4056 আছে। তাহলে আমরা প্রথমে এখানে দেখতে হয়, এখানে দেওয়া যাচ্ছে 2 দিয়ে, 2 দুগুণি 4, এক ঘর নিয়ে নিতে হবে, এক ঘর নিয়ে 2 দুগুণি 4, শূন্যটা দিয়ে যাবে, এই শূন্যটা নিচে চলে আসবে, শূন্যটা নিচে চলে আসলো। তাহলে এবার কি দিয়ে দেওয়া যাবে শূন্যকে, একটা শূন্যকে, তাই আমরা এখানে 2 0 0 নিয়ে নেবো, 0 হয়ে গেল। এবার 5টা নিচে চলে আসবে, 5টা নিচে চলে আসবে, 5টা নিচে চলে আসার পর এখানে 2 দুগুণি 4, 3 দুগুণি 6, বেশি বড় হয়ে যাচ্ছে 5-এর থেকে, তাই আমরা 2 দুগুণি 4 নিতে হবে, তাই আমরা 2টা নিয়ে লিখে নেবো, 4 দিলাম। এবার এখানে 1 হচ্ছে আর নিচে 6টা চলে আসবে। এবার মিলে যাবে এখানে যদি আমরা 8 দিয়ে 8 দুগুণি 16 মিলে গেল, এই 16 মিলে গেছে, 16 0, তাহলে মিলে গেলে এখানে পেলাম আমরা 2028। এবার 2028কে 2 দিয়ে ভাগ করা যাবে, 2028, তাহলে 2 দিয়ে ভাগ করবো আমরা 2028কে, 2 দিয়ে ভাগ করলে এখানে প্রথমে এখানে 1 দিয়ে যাচ্ছে, এখানে 1 ঘর করে নিতে হবে, কারণ 2 1 2 মিলে গেল। এবার এই শূন্যটা নিচে চলে আসবে, এবারও আবার শূন্য দিয়ে দেওয়া লাগবে, মানে যে 2 0 0 0 দেওয়া লাগলো। এবার এই তারপর হলো এই দুইটা নিচে চলে আসবে, দুইটা নিচে আবার 1 দিয়ে দেওয়া যাচ্ছে, 2 1 2 0 হলে এবার আবার 8টা নিচে চলে আসবে, 8টা দিয়ে মিলে যাচ্ছে, এই যে এভাবে 4 দুগুণি 8 মিলে গেল, এই যে 8 0, এটাই উত্তর। তাহলে এখানে পালাম আমরা 1014 পালাম। এবার আমরা 1014কে আমরা আবার 2 দ্বারা ভাগ করবো, এই যে 2 দ্বারা ভাগ করতে হবে 1014কে। তাহলে 1014কে আমরা 2 দিয়ে ভাগ করলে এখানে প্রথমে যাচ্ছে 5 দুগুণি 10, এটুকু মিলে গেল। এই যে দুইটা ঘর করে নিতে হবে, কারণ একটা ঘর করে নিলে 2 1 2 হচ্ছে, দুইটা একাধিক ছোট হয়ে বড় হয়ে যাচ্ছে, তাই আমরা এখানে 2 ঘর করে নেবো। তাহলে এখানে দেওয়া হচ্ছে 5 দুগুণি 10, এটুকু মিলে গেল, এই যে এইটু। এবার এখানে শূন্য দেওয়া যাবে না। এবার এই একটা একটা নিচে চলে আসবে, একটা নিচে চলে আসার পর 2 1 2 মেলে ছোট হয়ে যাচ্ছে, তাই আমরা এবার কেন শূন্য নিয়ে নেবো, 2 0 0, তাহলে এখানে 1 থেকে গেল। এবার 4টা নিচে চলে আসবে, 4টা নিচে চলে আসার পর মিলে যাচ্ছে, 7 দুগুণি 14 মিলে গেল। এবার এখানে পেলাম আমরা 507, 507 দিয়ে এবার আমরা এখানে 2 দিয়ে ভাগ করা যাবে না, 2 দিয়ে ভাগ করা যাবে না, 3 দিয়ে ভাগ করা যাবে, 3 দিয়ে ভাগ করবো। তাহলে 3 দিয়ে আমরা 507কে ভাগ করবো, তাহলে 3 থেকে 507 দ্বারা ভাগ করলে এখানে হচ্ছে 1, প্রথম 3 1 3, 3 2 6 হয়ে 5-এর দিক বড় হয়ে যাচ্ছে, তাই আমরা 1 দিয়ে দেবো, 3 1 3, 3টা লিখে নিলাম। এবার এখানে 5 সাথে 3 বিয়োগ 2 হচ্ছে, 2টা লিখে নেবো, আর শূন্যটা নিচে চলে আসবে। এবার 20 হলো, 20 হওয়ার পর এখানে 3 6 18 হচ্ছে, 3 6 18, 3 6 18 লিখে নেবো, কেন 3 7 21 হয়ে যাচ্ছে, 20 থেকে বড় হয়ে যাচ্ছে, তাই আমরা 3 6 18টা লিখে নেবো। লিখে নেওয়ার পর শূন্যকে 10 ধরে নেবো, 10-এর সাথে 8 বিয়োগ করলে এখানে 2 হচ্ছে, হাত থেকে 1 আর এই 2 পালাম। এবার 7-এর নিচে আসবে, 27 হয়ে গেল। এবার 3 9 27 মিলে গেল, এই 27 হয়ে গেল, মিলে গেল 0। এবার এখানে পেলাম 169। এবার 169 দিয়ে এখানে কত ভাগ করলে পাওয়া যাচ্ছে, 169কে যদি আমরা 13 দিয়ে ভাগ করি, তাহলে 13 দিয়ে ভাগ করলে পাওয়া হচ্ছে যে 69। তাহলে এখানে 13 দিয়ে ভাগ করলে যেরকম করে 13 1 13, কারণ 16 আছে, 13 1 13, 2 ঘর নিতে হবে, 13 1 13, 13 দুগুণি তার বেশি হয়ে যাচ্ছে, 13 দুগুণি 26 হয়ে যাচ্ছে, বেশি হয়ে যাচ্ছে 16 থেকে, তাই আমরা 13কে 13 নিয়ে নেবো। 13 নেওয়ার পর এখানে 6 7 3 বিয়োগ করলে 3 হয়, আর ওই 9টা নিচে চলে আসবে, 9টা নিচে চলে আসার পর এখানে হচ্ছে 39 হচ্ছে। এবার এখানে যদি 39 থাকে তাহলে এবার আমরা 3 দিয়ে ভাগ করে দেবো, 3 দিয়ে ভাগ করে 3 তিরিকে 9, আর এই যে 3 1 3, তাহলে এখানে পাই গেলাম 39। এবার 0 হলো, তাহলে আমরা 13 পালাম, 13ই অবশ্যই রাখলো, 13-র সাথে আর কোনো ভাগ করা যাচ্ছে না, তাই আমরা 13 পালাম। তাহলে এখানে হচ্ছে 4056কে মৌলিক গুণনীয়কে বিশ্লেষণ করে পাই 4056 সমান এই যে 2 গুণন 2, এই যে এইগুলা জোড়া আছে, এই যে 2 গুণন 2 এটুক জোড়া, 2 গুণন 3 এটা জোড়া না, 13 গুণন 13 এটা জোড়া। তাহলে এখানে পালাম আমরা 2 ও 3 জোড়াবিহীন পালাম। তাহলে 4056কে 2 গুণন 3 মানে সমান 6 দ্বারা ভাগ করলে ভাগফল পূর্ণবর্গ সংখ্যা হবে, 6 দ্বারা ভাগ করলে তাহলে 3 দুগুণে 6 ওই দুটি গুণ হয়ে যাবে, তাহলে পূর্ণবর্গ সংখ্যা হবে। নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যাটি 6। উত্তর। এবার আমরা গ নম্বর করবো। এখানে আছে গ নম্বরে 21952 আছে। এবার আমরা 21952কে 2 দ্বারা ভাগ করতে হবে। এই যে 21952 এখানে আছে। তাহলে এখানে প্রথমে আমরা এখানে দেখবো কত দিয়ে ভাগ করা যায়। তাহলে এখানে 21952কে প্রথমে 2 1 দিয়ে দেবো, 2 1কে 2 এটুকু মিলে যাবে, 2 1কে 2, তাহলে এখানে শূন্য হয়। এবার একটা নিচে চলে আসবে, একটা নিচে চলে আসলে, একটা নিচে আনার পর এবার 2 দিয়ে যাচ্ছে, তাহলে আমরা 2 0 0 নিয়ে নেবো। এবার নিচে একটা চলে আসলো আর 9টা নিচে এখানে চলে আসবে। এবার এখানে হচ্ছে 2 2 9 9 দুগুনি 18 হচ্ছে, 18 হলো আর 20 হয়ে যাবে, 9 দুগুনি 18 10 দুগুনি 20 হয়ে যাবে, তাই বেশি বড় হয়ে যাচ্ছে, তাই আমরা এখানে 9 নিয়ে নেব, 9 দুগুনি 18 লিখে নিতে হবে। আরো লিখে নিলাম। এবার এখানে 9 সাথে 8 বিয়োগ করলে, তাহলে এখানে এই যে 9 সাথে 8 বিয়োগ করলে এখানে 1 হচ্ছে। এবার আবার 5টা নিচে চলে আসবে, 5টা নিচে চলে আসলো, 5টা নিচে হলে 15 হচ্ছে। এবার এখানে 7 দুগুনি 14 হচ্ছে, নাহলে তার বেশি হয়ে যাবে যদি 8 নিয়ে হয়। তাহলে এখানে 14টা লিখে নেবো। আবার এখানে 5 সাথে 4 বিয়োগ করলে 1 হচ্ছে। আবার এখানে এই যে 2টা নিচে চলে আসবে, 12 হচ্ছে। এবার মিলে যাবে এখানে যদি আমরা 6 দিয়ে দিই, তাহলে এখানে 6 দিলে 6 দুগুনি 12 মিলে গেল, 12। তাহলে আমরা এখানে পালাম কত, 10,976 পালাম আমরা। এবার 10,976কে 2 দ্বারা ভাগ করা যাবে। এবার এই যে 2 দিয়ে 10,976কে ভাগ দিতে হবে। এই যে ভাগ দিলে কেন হচ্ছে, প্রথমে এখানে যাচ্ছে 5 দিয়ে, 5 দুগুনি 10 একটু মিলে যাবে, 5 দুগুনি 10টা লিখে নেবো। মিলে যাওয়ার পরে 9টা নিচে চলে আসবে, 9টা হলো। এবার 9টা হলে এখানে 4 দুগুনি 8, 5 দিয়ে 10 হয়ে যাচ্ছে, তাই বেশি হয়ে যাচ্ছে 9 থেকে, তাই আমরা 4 নিতে 4 দুগুনি 8 নিয়ে নিলাম। এবার এখানে 1 হচ্ছে বিয়োগ করলে, এবার এই 7টা নিচে চলে আসবে, তাহলে এখানে 17 হলো। তাই এখানে নিতে হবে 8 নিতে হবে, 8 দুগুনি 16, 9 দুগুনি 18 হয়ে যাবে, তাই 8 দুগুনি 16 নিতে হবে। 16 নিলে সাথে সাথে 6 বিয়োগ করি, তাহলে আমরা এখানে পাচ্ছি 1। একটা নেওয়ার পর এই যে এখানে 6টা আছে, 6টা নিলে 16, এবার এখানে মিলে যাবে, যদি 8 দুগুনি 16 নিয়ে, এই যে 8 দুগুনি 16 মিলে গেল 0। এবার এখানে পালাম আমরা 5488 পালাম। এবার এখানে পাইছি 5488 দিয়ে 2 দিয়ে ভাগ করবো আমরা। 2 দিয়ে ভাগ করলে যে এখানে হচ্ছে, এখানে প্রথমে এখানে 2 দিয়ে করবো, 2 দুগুনি 4, 1 হবে, আর এখানে 4টা নিচে 14। এবার 14 এখানে হলে এখানে 7 দুগুনি 14 এটুকু মিলে গেল, এটা মিলে যাবে। এবার 8টা নিয়ে চলে আসলো, এবার 8 দিয়ে দিতে হলে এখানে হচ্ছে 4, 4 দুগুনি 8 মিলে গেল, 4 দুগুনি 8, আবার 8টা নিয়ে চলে আসলো, আবার 4 দুগুনি 8, 4, এখানে 8 পেয়ে গেলাম, 4 দুগুনি 8, তাহলে 0 হলো। এবার এখানে পালাম আমরা 2744 পালাম। 2744কে এবার আবার 2 দ্বারা ভাগ করবো, তাহলে আমরা আবার এই যেখানে পেয়েছি আমরা 2744 পাইছি, 2744কে আমরা 2 দ্বারা ভাগ করবো, তাহলে এখানে 2 দিয়ে ভাগ করলে এখানে প্রথমে হচ্ছে 2 1 2, এইটুকু মিলে যাবে, 2 1 2। এবার 7-এর নিচে চলে আসলে 7 হলো। এবার এখানে নিতে হবে এখানে 3 দুগুণি 6, তাহলে 4 দুগুণি 8 হয়ে যাবে, বেশি হয়ে যাবে, তাহলে 3 দুগুণি 6 নিতে হবে, 1 হলো। এবার 4টা নিচে, এবার এখানে মিলে যাবে, দিয়ে আমরা এখানে 7 দুগুণি 14 নিই, 7 দুগুণি 14 মিলে গেল। এবার আবার এখানে 4টা নিচে চলে আসবে, এবার একটা 4 হলো, তাহলে এখানে 2 দিয়ে মিলে যাবে, 2 দুগুণি 4 মিলে গেল। এবার এখানে আমরা এখানে পালাম 1372 পালাম। এবার আমরা 1372কে আবার আমরা 2 দ্বারা ভাগ করবো, তাহলে আমরা এই যে 2 দিয়ে ভাগ করবো, এখানে পেয়েছিলাম 1372। তাহলে এখানে প্রথমে আমরা এখানে যাচ্ছে 6 দুগুণি 12, তাহলে এটুক গেল, 3-এর সাথে 2 বিয়োগ করলে এখানে 1 হচ্ছে, আর 7-এর নিচে চলে আসছে, তাহলে 17 হচ্ছে। এবার 17 এখানে 8 দুগুণি 16 হচ্ছে, নাহলে 9 দুগুণি 18 হয়ে যাবে, তাহলে এখানে 16 নিতে হবে, 8 দুগুণি 16, 16 নেওয়ার পর এখানে 1 হচ্ছে আর 2টা নিয়ে চলে আসবে, তাহলে এখানে 12 হলো। এবার 12টা মিলে যাবে, কারণ এখানে 6 দুগুণি 12 মিলে গেল 0। এবার এখানে পালাম 686 পালাম, 2 দিয়ে 686কে ভাগ হবে, তাহলে ভাগ করলে এরকম হবে, এই যেখানে আমরা 2টা লিখে নেবো আর 686। তাহলে এখানে প্রথমে যাচ্ছে 3 দিয়ে 3 দুগুণি 6 একটু মিলে গেল, তাহলে এখানে মিলে যাওয়ার পর 8টা নিচে চলে আসবে, 8টা নিচে চলে আসার পর এখানে মিলে যাবে আবার 3 4 দিয়ে, 4 দুগুণি 8, 8টা মিলে গেল, মিলে যাওয়ার পর আবার 6টা নিচে চলে আসবে, এই 6টা এখানে চলে আসবে, 6টা চলে আসার পরও মিলে যাবে, 6 3 দুগুণি 6, এই যে মিলে গেল, মিলে গেছে। তাহলে আমরা পালাম 343। এবার 343কে 7 দ্বারা ভাগ করলে মিলে যাচ্ছে, এই যে এইভাবে। তাহলে এখানে আবার 7 দিয়ে আমরা 343কে আমরা ভাগ করবো 7 দিয়ে, তাহলে ভাগ করলে এরকম হচ্ছে। তাহলে এখানে প্রথমে যাচ্ছে 4 7 28, 28টা লিখে নেবো, 28 দেওয়ার পর 4কে 14 ধরে নেওয়ার পর 14-র মধ্যে 8টা বিয়োগ করে দেবো, তাহলে আমরা 6 লিখে নেবো, থেকে 1, সেই 3টা এই দুইয়ের সাথে যোগ হয়ে যাবে, হাতটা থাকা একটা, তাহলে 3 হচ্ছে, 3-এর সাথে 3 বিয়োগ করলে 0 দেওয়া যাবে না, তাহলে আমরা 3টা দাম নিচে নিয়ে আনবো, তারপর মিলে যাচ্ছে 7 নং 63, এই যে মিলে গেল। তাহলে আমরা পালাম 50। এবার 49কে যদি আমরা এই যে 7 দ্বারা ভাগ করি, এই যে 7 7 49 মিলে যাচ্ছে, তাহলে আমরা এখানে 7টা লিখে নেবো, এই যে এইভাবে 7 7 49 মিলে গেল এটা। তাহলে এখানে পালাম 7, তারপর 7 দিয়ে আর কিছু যাচ্ছে না, এই যে 7 দিয়ে। তাহলে এবার আমরা লিখবো 21952কে মৌলিক গুণনীয়কে বিশ্লেষণ করে পায় 21952 সমান, এই যে এটা জোড়া, এই যে এখানে মেলাগুলো দই আছে, এইটা জোড়া, এটা জোড়া, এটা জোড়া, আর এটাও জোড়া, আর এটা একা, এটা জোড়াবিহীন, জোড়াবিহীন, এই যে এখানে 7 জোড়াবিহীন। 21952কে 7 দ্বারা ভাগ করলে ভাগফল পূর্ণবর্গ সংখ্যা হবে, নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যাটি 7 উত্তর। তাহলে আমাদের এটা 4 নম্বর হয়ে গেল। এবার আমরা 5 নম্বর করব। এই যে আমরা 5 নম্বরে চলে এসেছি, 5 নম্বরে কি বলছে দেখি। তাহলে আমরা এবার 5 নম্বর করবো। এই যে 5 নম্বরে চলে এসেছি, 5 নম্বরে বলছে এখানে 1639 থেকে কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে, এটাকে বিয়োগ করে বিয়োগফল পূর্ণবর্গ সংখ্যা হবে বিয়োগফল। তাহলে আমরা এটা উত্তরে চলে যাব।
তাহলে আমরা উত্তরে চলে এসেছি। 5 নম্বরে আছে এই যে 5 নম্বরে 4639 ছিল। এবার আমরা এটা ভাগ করে নেব, এই যে এইটুক ভাগ আর এটা ভাগ, 39 একটা ভাগ আর 46 একটা ভাগ করে নেবো। এবার এখানে 6 দিয়ে ভাগ যাচ্ছে, 6 দিয়ে ভাগ দিলে যে এরকম হবে, এখানে 6 ছক 36টা লিখে নেবো, 6টা লিখে দিতে হবে, এখানে 6 ছক 36 লিখে দিতে হবে ভাগ করলে জায়গায় 6টা লিখে, 6 সাথে 6 বিয়োগ করলে 0 হয়, আর এই 4 সাথে 3 বিয়োগ করলে 1 হয়, তাহলে এখানে 10 আসছে। এবার এই ভাগটা নিয়ে চলে আসবে, এই পুরো ভাগটা, এই যে এইটুক ভাগটা এইখানে চলে আসবে, এর সাথে যুক্ত হয়ে যাবে এই 39টা। তাহলে এখানে হচ্ছে 1039 হচ্ছে। তাহলে 39 হলে এবার এই যে এখানে 6 আছে, এখানে 6 ছিল, 6 আছে, 6 ডবল এখানে লিখে নিতে হবে, তাহলে 12 হচ্ছে, 6 সাথে 6 যোগ করলে 12 হয়, সেই 12টা লিখে নেবো। পাশে এমন একটা সংখ্যা বসবে যেই সংখ্যাতে এই পাশে বসার পরে পুরাটা গুণ করলে এই যে এটা মিলে যাবে বা কম হবে। এই যে এভাবে যদি এই যে 12 আছে এখানে 12 পাশে এমন একটা সংখ্যা যদি আমরা 8 বসাই, 8-এর সাথে আবার 8 গুণ দিতে হবে, এই 8টা বসানোর পর আবার 8টা গুণ দিতে হবে, যে সংখ্যা বসাবো সেই সংখ্যার সাথে আবার গুণ দিতে হবে এই পুরাটু বসানোর পর, দেওয়ার পর তাহলে যদি মিলে যাবে বা কম হবে। এই যে এই 1039 থেকে 8 8 64, 4টা লিখে নেবো, হাতে রেখে 6, সেই এখানে এই যে আবার 8 দুগুণি 16, 16-র সাথে সেই 6 যোগ হয়ে যাবে, তাহলে যোগ হয়ে গেলে 22 হচ্ছে, তাহলে আমরা 2টা লিখে নেবো, হাতে থাকে 2, আবার হাতে থাকে 2, সেই 2টা আমরা এই যে 8 একে 8 9 10, 2 যোগ করলে 2 যোগ করলে এখানে 10 আসছে, তাহলে আমরা 10টা লিখে নেবো, তাহলে এখানে পাচ্ছি 1024। তাহলে আমরা যদি আবার 9 দিতে 9 দিয়ে দিলে বেশি হয়ে যাচ্ছে, এই যে এভাবে 9 দিয়ে দিলে কত হচ্ছে, এই যে আমরা লিখে নিয়েছি, এই যে তাহলে আমরা লিখে নিয়েছি 9 নং 9 নং 81 1, হাত থেকে 8, 9 দুগুণে 18, 18-র সাথে সে 8 যোগ হয়ে, তাহলে আমরা 1 লিখে নেবো, 18-র সাথে 8 যোগ করলে এখানে হয় 26 হচ্ছে, তাহলে আমরা 6টা লিখে নেবো, হাতে থেকে 2। এবার এই দুইটা আমরা এই যে 9 1 9 10 11, 11 লিখে নেবো। দেখ এখানে বেশি হয়ে যাচ্ছে, যে 1039 আছে, আর এখানে 1161 হচ্ছে, তাই আমরা 8 দিয়ে দেবো। তাহলে আমরা এখানেও 8টা লিখে নেবো, ভাগ করে জায়গায় 8টা লিখে নিতে হবে, দিয়ে আমরা এটা লিখে নেবো, এই যে 1024 লিখে নিতে হবে, নাহলে 9 দিয়ে দিলে বেশি হয়ে যাচ্ছে। তাই দেওয়ার পরে যেখানে এই 9-এর সাথে 4 বিয়োগ করলে এখানে 5 হচ্ছে, 3-এর সাথে 2 বিয়োগ করলে 1 হচ্ছে, 0 0 0 হয় না, 1-এর সাথে 1 বিয়োগ করলে 0 দেওয়া যাবে না। তাহলে আমরা পালাম ভাগশেষ 15। যেহেতু বর্গমূল নির্ণয়ের ক্ষেত্রে অবশিষ্ট থাকে 15, সুতরাং 4639 সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয়, সংখ্যাটি থেকে 15 বিয়োগ করলে, 15 যদি বিয়োগ করি, বিয়োগ করলে এখানে পূর্ণবর্গ সংখ্যা হবে, আর এটা পূর্ণবর্গ সংখ্যা নয়, তাহলে নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যাটি 15, এটাই উত্তর 5 নম্বরে। এবার আমরা 6 নম্বর দেখবো। এই যে 6 নম্বর এখানে কি বলছে, 6 নম্বর বলছে 5605 এর কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে, এখানে যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে।
তাহলে আমরা 6 নম্বর চলে এসেছি, দেখতে পাচ্ছেন এখানে আছে 5605 আছে, এখানে আছে। এবার আমরা এটা ভাগ করে নেবো, এই 56কে ভাগ করে নেবো এক ভাগ, আর এই 05কে এক ভাগ করে নেবো। এবার এখানে 7-এর বর্গ দিয়ে দিতে হবে, এখানে 7-এর বর্গ দেবো, এই যে 7 এখানে লিখে নেবো আর 7-এর বর্গটা দিয়ে নেবো। 7 7 49 আছে, যদি 8-এর বর্গ থাকতো তাহলে 8 8টা 56 হতো, 8 8টা 64 হতো, তাহলে বেশি বড় হয়ে যাচ্ছে 56-র দিকে। তাহলে আমরা 7 7টা 49 দিয়ে নেবো, 7-এর বর্গ দিয়ে নিতে হবে। 49 হওয়ার পর 16, এই 6কে 16 ধরে নিতে হবে, কারণ বড় সংখ্যায় 9 আছে নিচে, তাহলে 16 ধরে নেবো। 16 থেকে যদি আমরা 9 বিয়োগ করি তাহলে 7 হয়, হাতে থেকে 1, সেই 7 7 যোগ হয়ে যায় 5 হবে, 5 সাথে 5 বিয়োগ করলে কিন্তু 0 হচ্ছে দেওয়া যাবে না।
তারপর 0 5টা ভাগটা নিচে চলে আসবে, তাহলে 705 হচ্ছে। এবার এই সাথে ডবল নিয়ে নেবো, এখানে ডবল নিয়ে নিতে হবে, এই দাগ দিয়ে ডবল দিয়ে দিতে হবে, মানে 14 হচ্ছে, সাথে সাথে 7 যোগ করলে 14 হয়। এবার 14-র পাশে এমন একটা সংখ্যা নেবো যে সংখ্যা দিয়ে পুরাটা এই সাই, যদি যে সংখ্যা দিয়ে এই পুরাটা গুণ করলে, মানে পাশে বসে তারপর পুরাটা গুণ করলে সেই এটার সাথে মিলে যাবে, 705টা মিলে যাবে বা কম হবে। তাহলে হলে যে এখানে হবে, যদি আমরা এই যে 14 পাশে 4 বসে তাহলে তো মিলে যাচ্ছে, মিলছে না। এই যে 14 পাশে 4 গুণন গুণন 4, এই যে এখানে হচ্ছে 4 7 16 6, হাতে থেকে 1, 4 7 16-র সাথে 1 যোগ হয়েছে 7 হচ্ছে, মানে 17, হাতে থেকে 1, 4 1 4 5 হচ্ছে, তাহলে এখানে পাচ্ছি 576 পাচ্ছি। এবার যদি এখানে 4-এর বদলে 5 নিই, মানে এই যেরকম এই 14 পাশে 5 বসায়, তাহলে 5 বসালে এরকম হচ্ছে 5 5 25-এর 5, হাত থেকে 2, হাত থেকে 2, তারপর এই 5 4 5 20-র সাথে 2 যোগ হয়ে যাবে, তারপর 22 হচ্ছে। তাহলে এখানে আমরা দুইটা বসিয়ে নিয়েছি,
তাহলে এখানে আমরা দুইটা বসিয়ে নিয়েছি, হাত থেকে 2, তারপর এখানে 5 একে 5, তারপর 2 7 হচ্ছে, আমরা 7 লিখে নেবো। তাহলে এখানে 725, আর এখানে আছে 705, তাহলে বেশি বড় হয়ে যাচ্ছে। তাহলে আমরা এখানে 4 বসায় নেবো, পাশে এখানে 4 বসায় নিতে হবে, আর ভাগফলের জায়গায় 4টা দিয়ে দিতে হবে। তাহলে এখানে 576 নিচ্ছি, এখানে নেওয়ার পর 15-এর মধ্যে 6 বিয়োগ করলে 9 হয়, 4 থেকে 1, সেই সাথে সাথে যোগ হয়েছে তাহলে 8 হচ্ছে। এবার এই শূন্যকে 10 ধরে 10-এর মধ্যে 8 বিয়োগ করলে এখানে 2 হয়, 4 থেকে 1, 5 সাথে যোগ হয়ে যায় তাহলে 6 হচ্ছে, 6-এর সাথে 7 বিয়োগ করলে এখানে 1 হচ্ছে, তাহলে এখানে পাচ্ছে 129, তাহলে 129 পালাম। যেহেতু বর্গমূল নির্ণয়ের ক্ষেত্রে 129 অবশিষ্ট থাকে, সুতরাং 5605 সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয়। 5605 সংখ্যাটির সাথে যদি একটি ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে তখন সংখ্যাটি বর্গমূল হবে। মানে এখন এই 5605 সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয়। 5605 সংখ্যাটির সাথে একটি ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে তখন সংখ্যাটি বর্গমূল হবে। এই যে এই 74 সাথে যদি 1 যোগ করি তাহলে 75 হচ্ছে, 75-এর বর্গ এবার করতে হবে, 75 গুণ 75 মানে বর্গ, তাহলে এখানে পাচ্ছি 5625 হচ্ছে। তাহলে ক্ষুদ্রতম সংখ্যাটি কোনটি হবে? তাহলে যদি আমরা 5625 পেলাম, এটার সাথে যদি আমরা এটা বিয়োগ করে দিই তাহলে আমরা ক্ষুদ্রতম সংখ্যাটি পেয়ে যাচ্ছি 20 পাচ্ছি। এই যে এটা বিয়োগ করলে 20 হচ্ছে, এটাই ক্ষুদ্রতম সংখ্যাটি। এটার সাথে এটা বিয়োগ করলে তাহলে ক্ষুদ্রতম সংখ্যাটি 20 পাচ্ছি। তাহলে এটাই উত্তর। তাহলে ক্ষুদ্রতম সংখ্যাটি 20, এটাই উত্তর। অনুশীলনটা হয়ে গেল 1.1। পরের ভিডিওতে আপনাদের 1.2 এর অনুশীলনটা করে দেখে দেবো। তাহলে ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।